হট্টগোল হওয়ার আগে যখন সরকার গঠিত ছিল তখনই ব্যবসা মোটামুটি ভালো ছিল, তারপর থেকে ব্যবসা মন্দার দিকে সবারই, খালি আমার একা না, আমার পার্শ্ববর্তী দোকানদাররা করছে সব মূল্যের দাম বেশি, লাল বাতি চলেছে। না, আমি কোনো দলীয় না, আমার চটপটি আর বড়া বেচে আমার কোনো দলীয় নেই। একটা পাড়ার চারটা পাঁচটা মসজিদ, সেখানেই শোভা, স্বল্প ওখানেই খাবি না এখানেই খাবি। মানুষের ইনকাম সোর্স কম, যা ইনকাম করে তা দিয়ে হয়তো সংসার চালানি কঠিন হয়ে গেছে, তার মধ্যে দাওয়াত মাওয়াত খায়া এখন স্ট্যান্ডের লোকজন কমে গেছে শীত শীতের কারণে, যার কারণে এখন অল্প, না তো আগে গাবলা ভরে করছে। এখন তো দ্রব্যমূল্যের দাম বেশি, তোমার তেলের দাম বেশি, ডালের দাম বেশি, গোস্ত ছাটমাটের দাম বেশি, গ্যাসের দাম বেশি, এগুলো সব কিছুরই দাম বেশি। সেগুলো দিয়ে এখন বর্তমান খুব একটা পোষায় না। এগুলো চটপটি বিক্রি করি আর গরুর ছোট ছোট করে মাংস কাটাতে টিকা কাবাব বিক্রি করি। এগুলো পাঁচ টাকা পিস বিক্রি হয়, এগুলো বিশ টাকা প্লেট বিক্রি করা হয়। আগে একটু ভালো হচ্ছিল, এখন একটু কমে গেছে। না, এই ব্যবসা সারা বছর এটা চলে শীতকালীন, আর গরমের সময় আছে শরবত বিক্রি করি। তাছাড়া মোটামুটি ভালোই চলেছিল, ইদানিং আছে একটু অবস্থা খারাপ। পুঁজি বিশেষ একটা লাগে না, হাজার তিনেক চারেক টাকা হলেই পুঁজি হয়। ও হয়তো কতদিন খরচ বরচ বাদ দিয়ে চারশো পাঁচশো। ব্যবসা করা তো তোমার নতুন কেউ করলে তো ব্যবসা খারাপ না, ব্যবসা ভালো, কিন্তু এমন এক জায়গায় বসা লাগবে যে জায়গায় ছেল বেশি হয়। হ্যাঁ, স্বাদ তো হয়, স্বাদ ছাড়া তোমার মানুষ খেতে পারে। আমি বাড়ি আলি পাক করে আমি তার পাশে সাজেশন হিসেবে থাকি দুজনেই।